Najib media, Islamic জয়গানের অনলাইন ঠিকানা।
হেফাজত তো একটা অরাজনৈতিক সংগঠন, আর আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা রাজনৈতিক একটা সংগঠন। তাই রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন কোনো সময়ই একই ধারার নিয়মে চলে না। হেফাজত দেশ জনগণ ইসলামের পক্ষে কথা বলার জন্যই তৈরি হয়েছে, মানবতার পক্ষে, সন্ত্রাসের বিরুদ্ধে। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার কার্যক্রম ইসলাম, দেশ, মানবতার বিরুদ্ধে যারা নাকি জড়িয়ে থাকবে তাদের বিরুদ্ধেই তৈরি হয়েছে, মানুষের কল্যাণের জন্যে, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। এই হেফাজত এখানে অন্যান্য বিভিন্ন সংগঠনের লোকজনই কিন্তু একাত্রিত হয়ে একটা হেফাজত নামে একটা প্রতিষ্ঠান গড়ে উঠছিল। এখন তো হেফাজত হেফাজত বিভিন্ন কায়দায় প্রশ্নবিদ্ধ হয়েছে। তাই এখানে আমরা যে কথাটা এখানে নিয়ে আসছি, ওলামায়ে কেরামদের উপরে যে আচরণটা আমরা লক্ষ্য করেছি, এটা আমরা অনেকগুলো শব্দ আমরা ব্যবহার করেছি যেটাকে আমরা এক কথায় বুঝাবো, যেটা কোনো যৌক্তিক কারণ ছাড়াই তাদেরকে গ্রেফতার, হয়রানি এবং বিভিন্ন রিমান্ড সহ হয়রানি করা হচ্ছে। সেটাকে লক্ষ্য করেই আমরা ওই আঠারোশো সাতপঞ্চাশ সালের সাথেই আমরা এটাকে অ্যাক্ট করে উপস্থাপন করার চেষ্টা করেছি।
ব্রাহ্মণবাড়িয়া এবং নারায়ণগঞ্জে যে তাণ্ডবটা চালানো হয়েছে এটাকে আপনারা সমর্থন করছেন?
শুধু ব্রাহ্মণবাড়িয়া আর নারায়ণগঞ্জ এখানে আমরা কোনো ভিন্ন চিহ্নিত আমরা করি নাই।
এবং মামুনুল হকের যে চারিত্রিক বিষয়গুলো, এই বিষয়ে আপনাদের অবস্থানটা কি?
এখানে মামুনুল হক ব্যক্তি এক বিষয়, এখানে আমরা সাধারণভাবে সমস্ত ওলামায়ে কেরাম সহ এবং অন্যান্য যারা নাকি এর সাথে জড়িত নয়, অপরাধের সাথে জড়ায় নাই, তাদেরকে আমরা মুক্তির ব্যাপারে এখানে আমরা দাবি জানাচ্ছি এবং হয়রানি না করার ব্যাপারে দাবি জানাচ্ছি।
আপনারা কি মামুনুল হকের মুক্তি দাবি করছেন?
এখানে শুধু মামুনুল হক ব্যাপার একা আপনার প্রশ্ন করলে তো হয় না, এখানে শুধু মানে মামুনুল হকই নয়, সমস্ত ওলামায়ে কেরাম।
সমস্ত আলেম আলেম
এবং আমরা বলেছি যে প্রায় দেড় মাসের মতো হয়ে গেল, কে অপরাধী কে নিরপরাধী এটা তো অনেকটাই এখন সরকারের কাছে বা প্রশাসনের কাছে অনেকটা এখন প্রকাশ বা প্রমাণিত। আর কে অপরাধী এটা তো বিচারক যখন সিদ্ধান্ত দিবে তখনই এটা বলা যাবে কে অপরাধী কে নিরপরাধী। এখন তো আমরা কাউকে অপরাধী বলে আমরা চিহ্নিত করতে পারছি না। আর আর এখানে আমরা যেটা মূলত দাবি জানাচ্ছি যে জামিনের ব্যাপারটা, এটা তো আপনার দেশের ধারাবাহিকতা এবং আপনার সংবিধান সহ এটা পাওয়ার যোগ্য। কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি যে আদালতে বিচারকের সামনে যখন জামিনের ব্যাপারে কোনো মুভ করা হয় তখন এটা কোনো আমলেই নেওয়া হয় না, কেমন জানি মনে হয় যেন এদেশে কোনো আইনই নেই। এটাকে আমরা ধিক্কার জানাই এবং বিচার করার পরে যদি কেউ অপরাধী হয় তখন শাস্তির ব্যবস্থা হোক, এ ব্যাপারে আমাদের কোনো আপত্তি নেই।
এমনকি এমনকি আমাদের তিরিশ জন
তাহলে মমতাজ, আমরা কি বলতে পারবো যে মামুনুল হক সহ সকল বন্দী আপনারা মুক্তি দাবি করছেন, এটা কি আমরা বলতে পারবো?
শুধু মামুনুল হক শব্দ ব্যবহার করছি না, এটা সমস্ত ওলামায়ে কেরাম সহ আম শব্দটা আমরা ব্যবহার করছি।
আমাদের দলের বিভিন্ন নেতাকর্মীদেরকেও হয়রানি করতেছে, গ্রেপ্তার করছে বিনা কারণে, শুধু আলেম হওয়ার কারণে।
এটা আমাদের এটা আমাদের নেতাকর্মীরা বহুত আছে এখানে, প্রায় সাতাশ আঠাশ জনের মতো, উনত্রিশ জনের মতো, যারা তাদেরকেও গ্রেফতার করা হয়েছে, তাদেরকে এরকম বিভিন্ন রিমান্ড সহ বিভিন্ন কষ্ট দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে।
হ্যাঁ, বহু আছে তিরিশ, হ্যাঁ হয়রানি করছে
হুজুর, একটা বিষয় আপনি একটু ক্লিয়ার করে দেন। ব্রাহ্মণবাড়িয়া নারায়ণগঞ্জে যে তাণ্ডবে যারা গ্রেপ্তার হয়েছে, এখন যারা গ্রেপ্তার আছে তাদের মুক্তি দাবি করছেন আপনারা?
আমরা নারায়ণগঞ্জ এবং বিবাড়িয়া শব্দটা ব্যবহার করছি না। যারা অপরাধী তাদের ব্যাপারে আমরা পরিষ্কার বলেছি যে অপরাধীকে ছাড় দেওয়ার ব্যাপারে কখনই আমরা পক্ষপাত নয় এবং কেউই থাকার কথা না। নিরপরাধ শব্দ ব্যবহার করেছি। অযৌক্তিক হয়রানি কিছু কিঞ্চিত কারণের কারণে, যেটা বাংলাদেশ সংবিধান অধিকার দেওয়া হয়েছে, যেমন সরকারের কোনো কাজের সমালোচনা করা, সরকারের কোনো সিদ্ধান্তের ব্যাপারে কোনো বক্তব্য বিরুদ্ধে রাখা, এটা গণতান্ত্রিক তাদের তথ্য অনুযায়ী অধিকার, এটা সংবিধান বাংলাদেশের এটা দিয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে এই ধরনের আচরণের কারণেও অনেককে হয়রানি করে জেলে ঢোকানো হয়েছে এবং হয়রানি করা হচ্ছে।
সংবিধানের বিরোধী।
বিচার না হওয়া পর্যন্ত তো বোঝা যাবে না যে কে
হ্যাঁ,
কে অপরাধ
অপরাধী আর কে অপরাধী না। সেক্ষেত্রে।
এই জন্য তো জামিনের সিস্টেম আছে। বিচার হোক, বিচারে অপরাধ প্রমাণিত হবে, তার আগে তো মাসের পর মাস ডিটেনশন দেওয়া হবে এবং কি বলে এটাকে রিমান্ডে নেওয়া হবে।
রিমান্ড
এটা তো এটা তো কোনো মানে
হইতে পারে না,
নির্বিচারে তাদেরকে আটকিয়ে রেখে এই ধরনের কষ্ট দেওয়ার, রিমান্ডে বারবার নেওয়া, এটা কোনো যৌক্তিক কারণ হতে পারে না, এটা কোনো দেশের সভ্যতা হতে পারে না, দেশের কোনো একটা কালচার হতে পারে না।
সিস্টেম হতে পারে। কেউ কনভিক্টেড হলে সে তার বিচার সে ভোগ করবে, সেটা তো সমস্যা নেই।
প্রমাণিত হলো।
শুক্রিয়া সকলকে, ধন্যবাদ আপনাদের ধৈর্য এবং সময় দেওয়া, শুক্রিয়া। এবং আপনাদের জন্য মেহমানদারি ব্যবস্থা আছে, মেহমানদারি আপনারা আপনি গ্রহণ করবেন।
তো শুক্রিয়া আজকের।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা আটককৃত নিরপরাধ সকল ওলামায়ে কেরাম এবং তুচ্ছ কারণে বা হয়রানিমূলক মামলায় আটককৃত অনন্য সকল রাজনৈতিক বন্দীদের মুক্তির আহ্বান করছি। অন্যথায় এই সরকার ওলামা নিপীড়ক শক্তি হিসেবে ইতিহাসে কলঙ্কিত হবে। ওলামা ও রাজনৈতিক কর্মীদের মামলা প্রসঙ্গ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমাদের সংবিধান ও সরকারের দাবি মতে বাংলাদেশ গণতান্ত্রিক দেশ। গণতান্ত্রিক দেশের সরকারের সমালোচনা, আন্দোলন, প্রতিবাদ, বিক্ষোভ, উত্তপ্ত বক্তব্য অতি স্বাভাবিক ব্যাপার, বরং এমনটাই গণতন্ত্রের নিয়ম। গণতন্ত্রের এই চিরচলিত নিয়ম সহিংসতায় রূপ নেয় কেবলমাত্র সরকারের আচরণের ভিত্তিতে।
বাস্তবতা হলো, বাংলাদেশের রাজনীতিতে সরকার পক্ষ সব সময়ই নিয়মতান্ত্রিক বাদ প্রতিবাদকে দমন প্রেরণ করে সহিংসতার দিকে ঠেলে দেয়, আর তার জের ধরে রাজনৈতিক প্রতিপক্ষকে হামলা মামলা দিয়ে নির্যাতন ও হয়রানি করে। সরকারের ফেসিবাদী এই চরিত্রের সর্বশেষ শিকার ওলামায়ে কেরাম। নরেন্দ্র মোদীর আগমনের প্রেক্ষিতে জনমনের ক্ষোভ প্রকাশ ও তাতে সরকারের দমন পীড়নমূলক আচরণের প্রেক্ষিতে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে পবিত্র রমজানে যেভাবে ওলামায়ে কেরামকে আটক করে রিমান্ডে নেওয়া হয়েছে, তাতে এদেশের মুসলমানদেরকে আঠারোশো সাতপঞ্চাশ এর সিপাহী বিপ্লবোত্তর ওলামাদের সাথে সাম্রাজ্যবাদী ইংরেজদের আচরণের কথাকে মনে করিয়ে দেয়। সবাইকে মনে রাখা উচিত, ইতিহাসও সাক্ষী যে ওলামায়ে কেরাম সবচেয়ে শান্ত ও নির্ঝঞ্ঝাট জীবনযাপন করেন। সেই ওলামায়ে কেরামকে ঠুনকো অজুহাতের ভিত্তিতে মামলা দিয়ে জর্জরিত করা এবং গ্রেফতার করে দিনের পর দিন রিমান্ডে নেওয়ার ফলে জনমনে এই সরকার ইসলাম বিরুদ্ধ শক্তি হিসাবে প্রতিষ্ঠা পাচ্ছে। আমরা বিনয়ের সাথে মনে করিয়ে দিতে চাই যে বাংলার জনগণ কাউকে ইসলামের বিরুদ্ধ শক্তি হিসাবে চিহ্নিত করলে বাংলার রাজনীতি ও সমাজে তার ভবিষ্যৎ সংকীর্ণ হয়ে যায়। এটা ইতিহাসের শিক্ষা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা আটককৃত নিরপরাধ সকল ওলামায়ে কেরাম এবং তুচ্ছ কারণে বা হয়রানিমূলক মামলায় আটককৃত অনন্য সকল রাজনৈতিক বন্দীদের মুক্তির আহ্বান করছি। অন্যথায় এই সরকার ওলামা নিপীড়ক শক্তি হিসেবে ইতিহাসে কলঙ্কিত হবে।